হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়াতে ভালো আছি। আজকে আমি আপনাদেরকে এই বাস্কেটগুলো দিয়ে ফ্রিজ অর্গানাইজ করে দেখাবো। কিভাবে আপনারা খুব সহজে বাস্কেট দিয়ে ফ্রিজ অর্গানাইজ করবেন সেটাই আমি আপনাদেরকে দেখাবো। এই বাস্কেটগুলো আপনারা যে কোনো প্লাস্টিকের দোকানে কিংবা কুকারিসের দোকানে পাবেন, আর দামগুলো খুবই কম, 200 টাকার মধ্যেই পাবেন আপনারা, 1 থেকে 200 টাকার মধ্যেই। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। এটা হচ্ছে আমার ফ্রিজের বর্তমান অবস্থা। এখন দেখা যাক কিভাবে আমি এটাকে পরিবর্তন করি। প্রথমে হচ্ছে আমি সবগুলো জিনিসপত্র বের করে ফেলবো। ফ্রিজটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিলাম। এখন হচ্ছে আমি বাস্কেটগুলো রেডি করে নিব। এখানে আমি একটা বাস্কেট নিয়ে নিলাম, এর মধ্যে হচ্ছে আমি জিনিসপত্র এখন গুছিয়ে রাখবো। আপনারা তাহলে লক্ষ্য করুন আমি কিভাবে করছি। বাস্কেটের মধ্যে যদি জিনিসপত্রগুলো গুছিয়ে রাখা হয় তাহলে কিন্তু দেখতে খুবই ভালো লাগে, আর কিন্তু অনেক কিছুই রাখা যায় এভাবে রাখলে। এলোমেলোভাবে রাখলে কিন্তু তেমন কিছুই রাখা যায় না, তারপরেও হচ্ছে দেখতেও ভালো লাগে না।
এই যে আমার একটা বাস্কেট রেডি হয়ে গিয়েছে। এখন আমি আরও একটা বাস্কেট রেডি করব। আমার এই বাস্কেটটাও রেডি। এখন হচ্ছে আমি আরও একটা বাস্কেট রেডি করব। আমার এই বাস্কেটটাও রেডি। এখন হচ্ছে আমি আরও একটা বাস্কেট রেডি করছি। আমার এই বাস্কেটটাও রেডি। এখন হচ্ছে আমি ফ্রিজে বড় ডয়ারের মধ্যে যেগুলো হচ্ছে পরিমাণে বেশি বাস্কেটের মধ্যে আসে না সেগুলো আমি ডয়ারের মধ্যে রাখবো। যেমন ধরুন হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, আপেল, তারপরে হচ্ছে শসা, এগুলো হচ্ছে পরিমাণে একটু বেশি, সেগুলো আমি এই ডয়ারের মধ্যেই রাখবো। এখন হচ্ছে আমি বাস্কেটগুলো রেখে দিব। আমি একটা থাকের মধ্যে দুইটা করে বাস্কেট রাখবো। দেখুন এখন কতটাই সুন্দর লাগছে। বাস্কেটগুলো রাখা শেষ, দেখতে খুবই সুন্দর লাগছে। এখানে আমি একটা বক্স নিয়ে নিলাম। বক্সের মধ্যে আমি দুইটা টিস্যু দিয়ে দিব। আর এই বক্সের মধ্যে হচ্ছে আমি কাঁচামরিচ সংগ্রহ করব। আপনারা চাইলে কাঁচামরিচগুলো এভাবে সংগ্রহ করতে পারবেন, এক মাসেরও বেশি ভালো থাকবে। তারপর হচ্ছে কাঁচামরিচের উপরে আমি আরও দুইটা টিস্যু দিয়ে দিব। আপনারা কাঁচামরিচগুলো এভাবে রাখতে পারেন।
তারপর হচ্ছে এখানে আমি আরও বড় সাইজের একটা বক্স নিয়ে নিলাম। সেই বক্সের মধ্যে আমি টিস্যু দিয়ে দিচ্ছি। এই বক্সের মধ্যে হচ্ছে আমি ডিম রাখবো, কারণ হচ্ছে আমাদের প্রত্যেকের ফ্রিজে কিন্তু 12টার বেশি ডিম রাখার জায়গা থাকে না, কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু অধিক পরিমাণে ডিমটা নিয়ে আসে। সেই ডিমগুলোকে যদি এভাবে একটা বক্সের মধ্যে রাখা হয় তাহলে কিন্তু অনেকগুলো ডিম একসাথে রাখা যায়। আর টিস্যু দেওয়ার কারণ হচ্ছে যাতে ডিমগুলো নড়াচড়া না করে। আপনারা চাইলে এভাবে করতে পারেন, একটা বড় বক্সের মধ্যে ডিমগুলো রাখতে পারেন, অনেক পরিমাণে ডিম আপনারা একসাথে রাখতে পারবেন। আশা করছি আমার এই পদ্ধতিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর এটা হচ্ছে দেশি মুরগির ডিম, মিহির বাবা এনেছিল মিহির জন্য। ডিমের উপরেও আমি দুটো টিস্যু দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি ফ্রিজে যে উপরে থাকটা আছে ওটার মধ্যে হচ্ছে আমি ডিমের বক্সটা রাখছি, তারপর হচ্ছে কাঁচামরিচের বক্স, তারপর হচ্ছে পেঁয়াজের বক্স। আমি হচ্ছে সবসময় পেঁয়াজটা ছিলে রাখি। তারপর উপরে যে আর একটা থাক আছে ওটার মধ্যে হচ্ছে রাখছি হচ্ছে আমি দুধ। তারপর এখানে যে একটা বক্স আছে এটার মধ্যে কিন্তু তেমন কিছুই রাখা হয় না। এখানে হচ্ছে আমি সব আমার ভ্যানিলা এসেন্স, তারপর হচ্ছে ফ্রুট কালার, সেগুলো সব আমি এখানে রাখবো, কারণ এগুলো তো সব সময় লাগে না। আর এগুলো খুবই ছোট কাচের বোতল, পড়লেই ভেঙে যাবে, সেজন্য আমি এই বক্সের মধ্যেই এগুলো রাখবো। এই যে আমার এটা সম্পূর্ণভাবে গোছানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি উপরের ডিপটা পরিষ্কার করব, এগুলো সব আমি বের করে ফেলবো। দেখুন কতটা এলোমেলো। এখন হচ্ছে আমি ডিপ থেকে সবগুলো জিনিসপত্র বের করে ফেলবো, একদম এলোমেলো হয়ে আছে, সেটাকে আমি এখন গুছিয়ে রাখবো। তা সবগুলো বের করার পরে আমি হচ্ছে এটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিব।
ক্লিন করার পরে হচ্ছে এখন হচ্ছে আমি একটা পরিষ্কার কাপড় দিয়ে একটু ভালোভাবে মুছে নিব। এখন হচ্ছে আমি বাস্কেটের মধ্যে সবগুলো গুছিয়ে রাখছি।
পুরো ফ্রিজটা হচ্ছে একদম গোছানো শেষ। এখন হচ্ছে আপনাদেরকে দেখাই কেমন লাগছে ফ্রিজ। আমার কাছে তো খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে জানি না। আশা করছি মোটামুটি হলেও ভালো লাগবে আপনাদের কাছে। এই যে আমার কাছে খুবই ভালো লাগছে, কোনো এলোমেলো জিনিসপত্র নেই, সব কিছুই গোছানো। তারপর হচ্ছে আমি এখন উপরের ডিপের অংশটা দেখাবো এটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন প্রথমে কীরকম ছিল আর এখন কীরকম, আপনারাই আমাকে জানাবেন আগেরটা কেমন আর এখনকারটা কেমন। এখানে কিছুই রাখতে হয়নি, কারণ গুছিয়ে রাখার পরে সবগুলো বাস্কেটের মধ্যে চলে গিয়েছে, সে বিদায় আর দরজার মধ্যে কিছুই রাখতে হয়নি। আশা করছি আমার আজকের অর্গানাইজের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার কথার মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।